মাঘ মাসের যে কোনো মঙ্গলবার আপনারা মানি ব্যাগে রাখুন এই একটি বস্তু, তাহলেই আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। জীবনে কখনো অর্থের অভাব হবে না। অর্থ যেখান থেকেই হোক না কেন আপনার জীবনে আসবে। সর্বোপরি আপনাদের মানি ব্যাগ কখনোই খালি থাকবে না। সব সময় সদা সর্বদাই অর্থ আপনাদের মানি ব্যাগে ভরপুর থাকবে। দেখবেন বন্ধুরা, যারা অত্যন্ত অর্থ কষ্টে ভুগছেন, যারা জীবনে কিছুতেই অর্থ ইনকাম করতে পারছেন না, যারা জীবনে অর্থ সঞ্চয় করতে পারছেন না, পরিবারে নানা রকম ঝামেলা, অশান্তি, কলহ, এই সব কিছুই অর্থের কারণে লেগেই রয়েছে। তাই আপনারা বহু ক্লান্ত পরিশ্রম করে ও আপনাদের ন্যায্য মূল্য আপনারা পাচ্ছেন না, আপনাদের পরিবারের অভাব দূর হচ্ছে না, সামান্য সামান্য ইচ্ছেগুলো পূরণ করার জন্যে দীর্ঘদিন আপনাদেরকে অপেক্ষা করতে হয় শুধুমাত্র এই অর্থের কারণে। বা অতি অবশ্যই এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ একবার দেখুন। আপনাদের মনের সকল ইচ্ছা যেমন পূর্ণ হবে, ঠিক তেমনই আপনারা প্রচুর অর্থের মুখ দেখতে পাবেন এবং সংসারে ও আপনাদের পরিবারে প্রচুর পরিমাণে অর্থের আগমন ঘটবে। বন্ধুরা, যদি এই উপায় বা ক্রিয়াটি আপনারা একবার করতে পারেন তাহলে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি শাস্ত্রীয় টোটকা, আর এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত ফলপ্রদায়ী এবং কার্যকারী একটি উপায়। আর এটি যে কোনো মঙ্গলবার দিন আপনারা একবার করে দেখতেই পারেন। তাহলে আজ আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আপনাদের জীবনে কখনোই অর্থের অভাব হবে না, দারিদ্রতা, কলহ, ছায়া আপনাদের উপর এসে পড়বে না। বন্ধুরা, এই সব টোটকা উপায়গুলি মনে বিশ্বাস ও ভক্তি সহকারে করা উচিত, নচেত আপনারা কোনো ফল পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি বিশ্বাসের সাথে এটি করেন আর যদি আপনারা গাড়ি বাড়ি সব কিছুই পেতে চান, যা চাইবেন তাই সব কিছুই আপনারা পাবেন এবং আপনার জীবনে থাকা ছোটোখাটো সমস্ত ইচ্ছাগুলি আপনারা খুব সহজেই পূরণ করতে পারবেন। সুতরাং এই উপায় বা ক্রিয়াটি আসলে কি সেটি জানতে আপনাদের যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটিবার সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন। আর আমি বিভিন্ন প্রকার সনাতন ধর্মীয় টোটকা, মন্ত্র, নিয়ম নীতি বিভিন্ন ভিডিও আমি বানিয়ে থাকি, যা আপনাদের জীবনে সকল প্রকার সমস্যার সমাধান করতে পারে। তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। তাহলে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি হনুমানজির আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। জয় বজরংবলীর জয় লিখে অবশ্যই কমেন্ট করুন। দেখবেন স্বয়ং হনুমানজি আপনার সঙ্গে সাথে থাকবে, আপনাকে আশীর্বাদ করবে। বন্ধুরা, যে কোনো মঙ্গলবার দিন এই সামান্য এই বিশেষ পাতা আপনার মানি ব্যাগে রেখে দিন, তাহলে দেখবেন ভগবান বা ঈশ্বরের আশীর্বাদে আপনারা জীবনে অতি অবশ্যই উন্নতি করতে পারবেন, আপনারা লাভবান হবেন। এবং এই উপায় বা ক্রিয়াটি এতটাই কার্যকারী যে আপনারা এক সপ্তাহের মধ্যে এই টোটকাটি করার পর সুনিশ্চিতভাবে রেজাল্ট পাবেন। তেমনই বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে বলা হয়েছে যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব যদি প্রতিদিন হনুমান চল্লিশা জপ করা যায়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি মঙ্গলবার হলো বজরংবলীর পূজা করার দিন এবং 7 জন চিরঞ্জীবীর মধ্যে একজন চিরঞ্জীবী হলেন এই হনুমানজি, যিনি আজও এই পৃথিবীর বুকে জীবিত রয়েছে এবং উনি তার ভক্তদের মনস্কামনা পূরণ করে থাকেন। সুতরাং নিজের জীবনে যদি কোনো কষ্ট থেকে থাকে, ওনাকে মনে বিশ্বাস রেখে, ভক্তি রেখে অতি অবশ্যই হনুমানজিকে মনে মনে ডাকুন এবং নিজের দুঃখ কষ্টগুলি বলুন। এবং মাসে মাসে প্রত্যেকটি মঙ্গলবার হনুমানজির পুজো করা খুবই জরুরি। এবং এই টোটকা বা উপায়টি করার সময় কিন্তু আপনারা অবশ্যই হনুমানজির উপর আস্থা রেখে হনুমানজির পূজা আরাধনা করবেন। একই সঙ্গে হনুমান চল্লিশা পাঠ করবেন। যারা পাঠ করতে পারেন না তারা কিন্তু অতি অবশ্যই অন্তত পক্ষে হনুমান চল্লিশা শ্রবণ করবেন, এতে কিন্তু অনেকাংশে পূর্ণ অর্জন হবে। বন্ধুরা, আসুন তাহলে জেনে নেওয়া যাক যে এই উপায় বা ক্রিয়া আপনারা কিভাবে করবেন, কখন করবেন এবং কোন নিয়মে সেই বিশেষ পাতাটি আপনারা নিজেদের মানি ব্যাগে রাখবেন, সেই সম্পর্কে বন্ধুরা আপনাদেরকে বলে দিই। বন্ধুরা, মঙ্গলবার আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তুলসী গাছে জল নিবেদন করবেন এবং তুলসী মায়ের কাছে প্রণাম করে তুলসী মন্ত্র উচ্চারণ করে 3টি তুলসী পাতা আপনারা সংগ্রহ করে নেবেন এবং প্রতিদিন আপনারা সেইভাবে আপনাদের ঠাকুর ঘরে প্রতিদিন নিত্য সেবা করেন, সেইভাবেই আপনারা নিত্য পূজা করে এই 3টি তুলসী পাতাকে প্রভুর পায়ে, নারায়ণের পায়ে অর্পণ করে দেবেন এবং প্রভু শ্রী হরিকে প্রণাম করে পুনরায় ওই 3টি পাতাকে তুলে নেবেন এবং বজরংবলীর বুকে 3টি পাতা রেখে দেবেন। বন্ধুরা, এখানে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা কিন্তু এই ক্রিয়াটি করার সময় অবশ্যই ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করতে একেবারেই ভুলবেন না এবং চেষ্টা করবেন একেবারে নিখুঁত অক্ষত তুলসী পাতা নিবেদন করার।
কোনো ছেঁড়া ফাটা পোকা হওয়া তুলসী পাতা আপনারা ভুল করেও অর্পণ করবেন না। এবং সকালে পূজা আরাধনা করার পর সন্ধ্যের সময় আপনারা ধূপ দীপ সহযোগে আরতি করবেন। মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পাঠ অতি অবশ্যই করবেন এবং সন্ধ্যা আরতি করার পর তুলসী পাতাগুলি নিবেদন করার পর তুলসী পাতাগুলি ভক্তি ভরে নিবেদন করার পর ওনার বুক থেকে ওই 3টি তুলসী পাতাকে আপনারা কিন্তু সংগ্রহ করে নেবেন এবং সেটিকে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে আপনারা আপনাদের ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা কোনো রূপ পবিত্র স্থানে সেখানে একটি তুলসী পাতা আপনারা কিন্তু রেখে দেবেন এবং পড়ে থাকা ওই বাকি দুটি তুলসী পাতা আপনারা কিন্তু খেয়ে নেবেন। এটি হলো আপনাদের প্রথম কাজ। এবং দ্বিতীয়ত, এই দুটি তুলসী পাতার মধ্যে যে কোনো একটি তুলসী পাতা আপনারা কিন্তু আপনাদের নিজের মানি ব্যাগে রেখে দিতে পারেন। এক সপ্তাহ পর হনুমান, এক সপ্তাহ পর মঙ্গলবার দিন সেইভাবে একই নিয়মে মঙ্গলবার দিন পুনরায় বৃত্তি ঘটাবেন। তবে মনে রাখবেন যে এই তুলসী পাতা শুকিয়ে গেলে মানি ব্যাগ থেকে তা ফেলে দেবেন, অর্থাৎ শুকিয়ে যাওয়া তুলসী পাতা আপনারা আপনাদের মানি ব্যাগে একেবারেই রাখবেন না। এটি কোনোরূপ প্রবাহিত নদীতে ভাসিয়ে দেবেন এবং নতুন তুলসী পাতা নিয়ে এই প্রক্রিয়াটা করে আবার পুনরায় একটি তুলসী পাতা রেখে দেবেন। বন্ধুরা, কোনো মঙ্গলবার দিন এই উপায় বা ক্রিয়াটি করে দেখুন, দেখবেন হনুমানজির কৃপায় আপনাদের জীবনে সমস্ত সমস্যার সমাধান পাবেন।